নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আইপিএল এর মেগা অকশান নিয়ে। আমরা আরও একবার শ্রেয়াস আইয়ারকে কি KKR দলের ক্যাপ্টেন হিসাবে দেখতে পাবো, সেই সম্ভাবনা তৈরি হয়েছে, সেই নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে জোফরা আর্চারকে কি কলকাতায় দেখা যেতে চলেছে সেই নিয়ে আপডেট শেয়ার করব। এছাড়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ফ্যামিলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সেই চ্যানেলটাকেও একটু সাপোর্ট করতে পারো, ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে। তো প্রথমেই যদি আমরা একটুখানি আইপিএলের মেগা অকশান নিয়ে কথা বলি, তো দুপুর সাড়ে তিনটে থেকে কিন্তু আইপিএলের মেগা অকশান হবে। তোমরা সকলেই জানো টেস্ট চলছে, দুটো পঞ্চাশ পর্যন্ত টেস্ট হবে, তারপর কিন্তু আইপিএলের মেগা অকশান শুরু হবে দুপুর সাড়ে তিনটে থেকে চব্বিশ আর পঁচিশ তারিখে। এবার কিন্তু বেশ কিছু বড় জায়গা থেকে রিপোর্ট বেরিয়ে আসছে, শ্রেয়াস আইয়ার আইপিএল চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, তাকে আরও একবার কলকাতায় দেখা যেতে পারে। তোমরা সকলেই জানো যে শ্রেয়াস আইয়ার সে কিন্তু মেগা অকশানে নিজের নাম দিয়েছে এবং মেগা অকশানে কিন্তু সে আসতে চলেছে এবং তার যথেষ্ট দাম বাড়বে। এবং শ্রেয়াস আইয়ার ম্যানেজমেন্টকে জানিয়েছিল যে আমার কতটা ভ্যালু হতে পারে সেটা দেখার জন্যই মূলত মেগা অকশানে গেছে, কোনো রকম যে ভিতরে ঝামেলা অশান্তি সেরকম কিছু নয়। ম্যানেজমেন্ট একটা পর্যন্ত টাকায় টাকা দেবে বলেছিল, কিন্তু সেই টাকায় সে রাজি হয়নি। তো যেরকমটা কিন্তু ক্রিকবাজের তরফ থেকে আপডেট রয়েছে, কলকাতা কিন্তু আরও একবার মেগা অকশানে শ্রেয়াসের আইয়ারের জন্য যেতে পারে, তাকে ক্যাপ্টেন হিসাবেই ভাবছে এবং তাকে কিন্তু অবশ্যই একটা অপশান হিসাবে রাখতে চলেছে, এরকমটা কিন্তু ক্রিকবাজের তরফ থেকে আপডেট রয়েছে। তো বিরাট বড় সোর্স ক্রিকবাজ, তোমরা সকলেই জানো, সেখান থেকে কিন্তু এরকম আপডেট আসছে শ্রেয়াস আইয়ারকে আরও একবার দেখা যেতে পারে। কারণ বাদবাকি যে সমস্ত প্লেয়ার রয়েছে সেখানে ঋষভ পান্টের প্রচুর দাম যাবে এবং তাকে কিন্তু অবশ্যই পাঞ্জাব নেবে বলে মোটামুটি ঠিক করেই নিয়েছে। আর পাঞ্জাবে সে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ পাঞ্জাবের কাছে যা টাকা রয়েছে সেই টাকা অন্য কারোর কাছে নেই। তো সেক্ষেত্রে ঋষভ পন্থ কিন্তু হাতছাড়া হতে পারে। আরও বেশ কিছু অপশান তো ভেবে রেখেছে, তার মধ্যে কিন্তু অবশ্যই এই অপশানটাও ভেবে রেখেছে কলকাতা, যদি আরও একবার শ্রেয়াস আইয়ারকে ফিরিয়ে আনা যায়, মোটামুটি দশ বারো পনেরো কোটি পর্যন্ত টাকা দিয়ে যদি ফিরিয়ে আনা যায়, অবশ্যই কিন্তু KKR চেষ্টা চালাবে শ্রেয়াস আইয়ারকে আরও একবার ফিরিয়ে আনার জন্য। এর সাথে সাথে জোফরা আর্চারকে নিয়ে কিন্তু একটা আপডেট রয়েছে। যখন আইপিএলের ফাইনাল লিস্ট এসেছিলো সেখানে কিন্তু তোমরা দেখেছিলে জোফরা আর্চারের নাম নেই, কিন্তু হ্যাঁ, জোফরা আর্চার আইপিএল খেলতে আসবে এরকমটাই কিন্তু সিদ্ধান্ত এসেছে শোনা যাচ্ছে। মেগা অকশানের দ্বিতীয় দিন কিন্তু পাঁচশো পঁচাত্তরতম প্লেয়ারটা হতে চলেছে আর্চার।
এবং কলকাতা ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু আর্চারকে নেবার ব্যাপারে গ্রিন সিগন্যাল রয়েছে, এটুকু বলে দিচ্ছি, কারণ ভিতরের আপডেট ভিতরের আপডেট অতটা বলা যায় না, তবুও বলে রাখছি যে ম্যানেজমেন্ট কিন্তু কথাবার্তা বলেছে, আরও বেশ কিছু দল তারাও কিন্তু চাইছে যে আর্চারকে নিতে। তো সেক্ষেত্রে আর্চার কিন্তু একদম শেষ মুহূর্তে আসছে এবং এসে কিন্তু সেও ভালো রকমই টাকা কামাবে বোঝা যাচ্ছে এবং কলকাতা অবশ্যই একটা নেওয়ার ব্যাপারে চেষ্টা চালাবে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি কিছু প্লেয়ারকে নিয়ে, ব্যাকআপ প্লেয়ার হিসাবে ব্রাভো কাদের আনতে পারে, তো সেক্ষেত্রে যেরকমটা এই মুহূর্তে সেরা ছন্দে রয়েছে আল্লাহ গজনাফার। তো আল্লাহ গজনাফার কিন্তু যথেষ্ট ভালো সে বল করছে এবং টি টোয়েন্টিতে কিন্তু ষোলোটা ম্যাচে কিন্তু তার উনত্রিশটা উইকেট নিয়েছে এবং যথেষ্ট ভালো কিন্তু ইকোনমিতে বল করছে, পাঁচ সাড়ে পাঁচের ইকোনমিতে বল মানে বুঝতেই পারছো যথেষ্ট ভালো করছে। তার সাথে সাথে তোমরা রাদারফোর্ডকেও লাস্ট ইয়ার দেখেছিলে, রাদারফোর্ডকে, তো রাদারফোর্ডকেও কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রাখা হয়েছে অ্যাজ এ ব্যাকআপ বিদেশি প্লেয়ার হিসাবে। আর অবশ্যই যদি জোফরা আর্চারের মতন যদি একজন বোলার এসে যায় তো খুবই ভালো কিন্তু বোলিং ইউনিট KKR এর জন্য তৈরি হয়ে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কলকাতা নিতে পারে কিনা, তা না হলে কিন্তু অবশ্যই মিচেল স্টার্ক বা হ্যাজালউডের পিছনে কলকাতা যেতে চলেছে। এরকম একজন বিদেশি বড় নামের বোলার তো নেবেই, তার সাথে যদি একজন ইন্ডিয়ান ভালো বড় নামের বোলার পাওয়া যায় সেটা কিন্তু অনেকটাই ভালো হবে KKR এর দলের জন্য। KKR এর দলের এমনি তো আমরা প্রত্যেকটা বিভাগ নিয়ে আলোচনা করে নিয়েছি, যারা KKR নিয়ে ভিডিও চাও অবশ্যই সবকটাই আলোচনা করা রয়েছে, সেখানগুলো থেকে তোমরা দেখতে পারো। এরপর যদি আমরা একটুখানি কথা বলি আরসিবিকে নিয়ে, তো আরসিবি শিবিরেও কিন্তু বেশ কিছু খবর বেরিয়ে আসছে। তারা কিন্তু মোটামুটি শেষ মুহূর্তে একটা সিদ্ধান্ত এসেছে যে তারা অকশানে কিন্তু সবার আগে যাবে কে এল রাহুলের জন্য। কে এল রাহুলকে উইকেট কিপার ব্যাটসম্যান এমনকি ক্যাপ্টেন হিসাবেও ভাবা যেতে পারে, এরকম একটা অপশানের মধ্যে রাখা যাচ্ছে এবং ওপেনার হিসাবেও তাকে খেলানো যেতে পারে। যদি পরবর্তী সময় আরও কোনো বড় নাম যেমন জস বাটলারের মতন প্লেয়ারকে যদি পাওয়া যায় তো জস বাটলারের পিছনে অবশ্যই আরসিবি যাবে। এই দুজন প্লেয়ারের পিছনে আরসিবি একশো শতাংশ যেতে চলেছে বলে আপডেট রয়েছে এবং এই দুজন প্লেয়ারের মধ্যে কোনো একজন প্লেয়ারকে কিন্তু আমরা আরসিবির ক্যাপ্টেন হিসাবেও দেখতে পেতে চলেছি, সেটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক অংশ বেশি রয়েছে। তো দেখা যাক, অকশান মাত্র আর কয়েকটা ঘন্টা বাদেই হবে এবং আমরা চেষ্টা করব অকশানের সময় লাইভে আসার। যদি লাইভে আসতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দেওয়া যাবে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।